রাধে রাধে। ভালো আছেন?
আর কি বালা
কোন জায়গায় এই আশ্রম?
কালী খোলা, কালী খোলা।
হ্যাঁ, কালকে রাত্রে পরে ঘুমাইছেন না?
কি ঘুমাইছে? গতকালে তো ঘুমাতে পারি না।
কালকে রাত্রে আমাদের খুব খারাপ লাগছে, আমরা আইছিলাম তো পরে, ওই যে আপনারা যে ঘুমাইতে দেয় নাই। মাতা যে হাঁটতেই পারে না, না পায়ে কি ঘা হইছে?
অন্ধ।
অন্ধ পায়ে কি হইছে?
পায়েও মাসে মারছিল তারে।
সেবা করছেন? সেবা ওইখানে আছে, ওইখানে সেবা করেন, সেবা করেন মাতাজি, ওইখানে আছে।
কোন ভাত খাবো?
হ্যাঁ, যান সেবা করেন, দিব গিয়া কন। জানিস কি কষ্ট রে। হ্যাঁ, নামাই দিতাম। আচ্ছা, নামাই দিয়ে আসি।